गुटखा खाकर दांतों का सफाई करता है। आज दांतों का सफाई करके देखो भाई, डेंटल दांतों के लिए। गुटखा खा के दांत काला पीला होता है, खून आता है, मजबूत है, दर्द है। गुटखा खाते खराब है।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে তোমাদের সামনে একটা পার্কে এসেছি। তো সেই পার্কের থেকে ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। তো প্রচুর আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর পাখির আওয়াজ শুনতে পাচ্ছ। এবং এই পার্কে আমার সাথে একটা বন্ধু এসেছে, যে বন্ধুটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ পেছনে, এটাই সেই বন্ধুটা। তো প্রচণ্ড আওয়াজ আসছে, ও বাড়িতে কাউকে ভিডিওটা করে দেখাচ্ছে। তো দেখো এই সেই পার্ক। তো তোমরা আশা করছি এরকম পার্ক বছরের শুরুতেই ভালোভাবে উপভোগ করছো, দেখছো। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি পার্ক কিছুটা দেখাচ্ছি। দেখো, এটা ওয়েস্ট বেঙ্গলের বাইরের একটা পার্ক, তোমাদের এর আগে সেভাবে দেখানো হয়নি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সন্ধে হয়ে আসছে। আমাদের বেঙ্গলে এখন সন্ধে হয়ে গেছে, তবে এখানে এখনো সন্ধে হয়নি। দেখছো প্রচুর বড় এলাকাটা, অনেক বড়। এখনো দেখো সন্ধে হয়নি, আলো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমাদেরকে পার্কের সব দিকটাই দেখানোর চেষ্টা করছি, চলো।
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো যারা চ্যানেলে এখনো পর্যন্ত নতুন আছো তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক সুন্দর একটা পার্ক। ভিডিওটা যাই হোক বড় করতে চাই না, তোমাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে সাউন্ডটা দেখানোর চেষ্টা করছি। তো তোমরা চ্যানেলটাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো চলো বন্ধুরা একটু সামনের দিকে দেখি। তোমরা কমেন্ট করবে তোমরা কে কে কোন জেলা থেকে দেখছো, একটু কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, লাইক করো। তো আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, চলো।